বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। শমীক বাবু, mothabari র ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতারি হলো না, সেই বিষয়ে পুলিশ মন্ত্রীর মুখে কোনো কথা নেই, অথচ তিনি লাল আর গেরুয়া নাকি এক হয়ে গেছে, রেড রোড থেকে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ করছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী যে কোনো উপায়ে তিরিশ শতাংশ মুসলিম ভোটকে কনসলিডেট করতে চাইছেন। আমাদের আবেদন সমস্ত জাতীয়তাবাদী মুসলমান ভাইদের কাছে, যারা ভারতবর্ষকে নাপাক বলে ছেড়ে চলে যাননি, যারা দারুল হার্ব বলে, যুদ্ধভূমি বলে দারুল ইসলাম বানাবেন এই স্বপ্ন নিয়ে ভারতবর্ষ থেকে যাননি, আমার মনে হয় তাদের এগিয়ে আসার সময় এসেছে। আজকে তাদের ব্যবহার করা হচ্ছে। মুসলমানরা আর কতদিন ভোটার হয়ে বেঁচে থাকবেন, সংখ্যালঘু হয়ে বেঁচে থাকবেন? মরছে মুসলমান, মারছে মুসলমান, রাজ্যের এই পরিস্থিতি তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে একটি ধর্মীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য আপনারা আমাকে শোনাচ্ছেন, বলছেন, আমি নিজে এখনো শুনিনি, এই যদি সত্য হয় তাহলে এ তো ভয়াবহ। তো রাজ্যে ধর্মচারণ বলে কিছু থাকবে না, আর ধর্মের আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো থাকবে না। তার মধ্যে যেটা থাকবে সেটা শুধুমাত্রই ব্লক ভোট, ব্লক ভোটের ঘৃণ্য রাজনীতি। এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে মানুষকে প্রতিরোধ করতে হবে। কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বাঙালি হিন্দু উদ্বাস্তুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য সক্রিয় হয়ে গেছেন। মুখ্যমন্ত্রী রোহিঙ্গা এবং যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছেন তাদের নাম রেখে দিতে চাইছেন। আপনি যদি অন্যভাবে বিচার করে দেখেন তাহলে দেখতে পাবেন এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় মুসলমানরা। তামিলনাড়ু পুলিশ প্রতিদিন যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন সেখানে রেড করে প্রত্যেকের আইডেন্টিটি চেক করছে। চেক করে যখন ধরা পড়ছে যে বেশ কিছু সংখ্যক তাদের মধ্যে উত্তর চব্বিশ পরগনা থেকে জাল নথি সংগ্রহ করে বাংলাদেশ এখানে এসেছে এবং তারা ভারতের নাগরিক নয়, তখন সেখানকার যারা এদের কাজ দেয় তারা বলছে কোনো বাঙালিকেই রাখবো না। তার মানে যারা ভারতীয় মুসলমান আছেন তাদেরও এই ক্ষতি করছেন। তো এই বিষয়টা বুঝতে হবে, এটা কোনো বিভাজনের রাজনীতি নয়। আমাদের লড়াই কোনো বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আমরা পশ্চিমবঙ্গবাসীর আর্থসামাজিক উত্তরণের জন্য কাজ করতে চাই। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় সেটার লক্ষ্যে আমরা এগোতে চাই।
হুম, বেশ, ধন্যবাদ শমীক বাবু। এদিকে খগেন মুর্মু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।